অসুস্থ তো আমি, সুস্থ আমি হইছি।
লুঙ্গি খুলবে না, ওই গাড়ি উঠলে পড়তে পারবে না। একদম ভিতরে যাও, ভিতরে যাও রনি ভাই, ভিতরে ওঠেন। হ্যাঁ, মাথা নেওয়ান, ভিতরে ওঠেন।
মইন কে?
মহিলা এবারে নাতি, আমার শ্বশুরের বড় ছেলের ছেলে, বড় ছেলে।
আচ্ছা, জি।
হলে ছেলে বাচ্চা সবাই খাইছে, খাইয়ে সবাই শুয়ে পড়ছে, ও মোবাইল টিপতেছে। তো মোবাইল দেখতে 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 ও একটা শব্দ পাইছে। শব্দ পাওয়ার পরে ওনাকে দৌড়ে ঘরে বাইরে এসে বাইরে দেখে একটা লোকের হাতে একটা দাও আর একটা টর্চ লাইট। এটা দেখে ভয়ে দৌড়ে ঘরের ভিতরে ঢুকছে। ঘরের ভিতরে ঢোকার পরে ওর আব্বুরে ডাকতেছে, কিন্তু ওর আব্বু তো হুঁশ নাই, উড়ে না, উড়ে আবার ঘুমায় যায়।
হুম।
ওরা দেখছে আইসে দরজাটা নাই না, এই দড়ি দিয়ে বাঁধছে, এই দড়ি দিয়ে এই দরজার সাথে বাঁধছে, এরকম আটকে গেল।
হুম, আচ্ছা আচ্ছা।
বাঁধতে পারলে অনেক টানছে, টানছে কিন্তু খুলতে পারে না। পরে ওর আব্বুর ফোন দিয়ে আমার স্বামীর ফোন দিতে চাইছে। এই ঘরে ছোট ছেলে, আমরা পাশের পাশের রুমে থাকি, পাশের বাড়ি। কিন্তু ওর আব্বু তো পাসওয়ার্ড দেওয়া, পাসওয়ার্ড তো জানে না, পাসওয়ার্ড খুলতে পারে না, কি করতে পারে না।
জি
পরে সকাল থেকে ছেলে দরজা টানতে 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 ফাঁক হয়েছে, পরে এটা কাটছে, মেয়েদের কাটা আছে না টর্চ কাটে, ওই মেশিন দিয়ে কাইটে বাইরে আমার রুমে গেছে।
জি জি জি।
বলে শোনা আম্মু, আপনার ছেলে অসুস্থ দেখে আমি ধরছি। কি হয়েছে? ঘরের সব কিছু নিয়ে গেছে, দাদারে পাইছে, আব্বুরে সবাই অজ্ঞান করছে, নিয়ে আইছে। এই এই পর্যন্ত আইছে আর সবাই আইছে, এই পর্যন্তই শেষ।
কি বলবো, বলার তো ভাষা হারিয়ে ফেলেছি। মূলত আলমগীর জমাদ্দার সাহেব মঠবাড়ি দলিল লেখক সমিতির সভাপতি, ওনার ছেলে সোয়া নয়টার দিকে আমাকে পায় নাই, আমার ভাইয়ের ফোনে ফোন দিয়েছে। তারপরে আলমগীর জমাদ্দারের ফোন দিয়ে ওনার মেয়ে যে অসুস্থ, কোনো রকম কথা একটু একটু বলতে পারে, বলছে যে ভাইয়া এরকম আমাদের বাসায় ডাকাতি সংগঠিত হয়েছে, আমাদেরকে ওষুধও খাওয়াইছে, তারপরে আমার আব্বার গায়ে বিভিন্ন অস্ত্র দিয়ে পোস্ট দিয়েছে, দেওয়ার পরে আমরা সবাই অচেতন অবস্থায় আছি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি, আপনি একটু দয়া করে আসেন। আমি থানা ওসি সাহেবকে ফোন দিছিলাম, উনি রিসিভ করেন নাই। পরবর্তীতে ওসি তদন্ত সাহেবকে ফোন দিছি, উনি রিসিভ করেছে। উনি বলেছে যে আমি এখনই ফোর্স পাঠাচ্ছি, ব্যবস্থা নিচ্ছি। তো মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই এখন। রোজার দিন রমজান মাসে যদি এরকম ডাকাতি সংগঠিত হয়, তারপরে যদি মানুষ জীবনের নিরাপত্তা না থাকে, একেবারে হোপলেস হয়ে গেছে, একেবারে ভাষা হারিয়ে ফেলেছি কথা বলার, যে তার এই বাসার সবকিছু ভেঙে চুরে নিয়ে গেছে, আলমারি ফেলে প্রত্যেকটা রুম তছনছ করেছে, এবং তার একটা মেয়ে আছে, সে মেয়ের রুমে পর্যন্ত তারা ঢুকেছে। তো সব মিলিয়ে আমরা খুব মানে ভীতির মধ্যে আছি, মঠবাড়িয়ার মানুষ আতঙ্কিত আছি। আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিন, মানুষ চাই শান্তি, সেই ব্যবস্থা নেবেন। আমরা দলের পক্ষ থেকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমরা যথাযথ ব্যবস্থা নেব ইনশাল্লাহ।